দেখি কি কি মাছ পড়েছে এই জালে। একটা জাল এক জায়গায় দিলাম। আরে বড় বড় ফেসা মাছ, কি বড় বড় ফেসা মাছ! এটা একটা এক হাত লম্বা। একটা বড় কাইন মাছ, এই দেখেন বড় কাইন মাছ, এই দন্নি মাছ, এই আর একটা ভাই জোড়া খালের ট্যাগ। এইসব দেখেন দন্নি মাছ, ফেসা মাছ। ওইটা সাপ বাইতেছে, ওই ভিতর দন্নি মাছ আছে, ওই দেখেন। এই দেখেন লসু মাছ, একটা বড় দন্নি মাছ, এই ওইটা ছোট কাইন মাছ। এইসব ছোট ছোট কাইন মাছ আছে। এই রেখা মাছ, এটা ছোট কাইন মাছ। ওই সামনে সবাই একসাথে, সোহাগ আছে, সালাম আছে, মাছ ধরতেছে, আর আমরাও ধরতেছি। এক জায়গায় জাল দিছি। এই দেখেন মাছ আছে এইসব জায়গায়। এই দেখেন দেখেন মাছ। আর এইসব কেওড়া গাছ। এই দেখেন বড় বড় দন্নি, যাওয়া মাছ। এই দন্নি মাছ বড়। বনের কানা দে একা একা হাঁটতেছি। বনের ভিতর দেখাই। একটা জানা গাছ হলো, গাছটার ডিজাইন দেখেন খালি। সেগড় হিস কেরাম, সেগড় কেরাম কায়দা কায়দা হয়ে গেছে। এই কাছিকাটা নদী ওপারে বন্ধ, বন্ধ বাঁধা, ওপারে যাই দেয় না মাছ ধরতি, এই পদ্ধতি ধরতে। একটা কাংড়া, কাংড়া, এই দন্নি মাছ ছোট ছোট, এসব মাথার দন্নি মাছ ছোট ছোট।
লাইট এখানে লাইট চলছে না, এখানে ক্রিকেট চ্যানেল চলছে।
সেটা হইলে ডেঙ্গার পরে এসে গেছে। এই
দে কি রে,
সেটা হইলে এই দেখো জোনেরা সব কাজ করতে আর আমি ভিডিও করছি। আমি বলবো মাতব্বার। দেখো ওই লোকে তিনটে জন আর এই লোকে তিনটে জন আর আমি একা মাতব্বার। দেখি যাও, দেখো এই দেখো ওই আমাকে তায়ের সে কাইন মাছ কটা তায়ের ওই। আরে সালাম, আরে সোয়াক।
আমরা আজ যাবো পটল নদীতে।
একটা মুড়ি খেতে গেলি?
একটা মুড়ি কেন।
হ্যাঁ, এটা ধরতে না, ও গাছ, এটা ও গাছ তিনটে আছে।
কটা? পাঁচটা।
হ্যাঁ, ভালো। ও আছে কেমন আছে?
আজকের মাছ এই বহুত মাছ হয়েছে আজকে। এর ভিতর দিয়ে মুখ
গাছ না দিবি না? হ্যাঁ,
আজকের মাছ বহুত মাছ হয়েছে আজকে। বড় পায়রা মাছ, এই যে বড় পায়রা আজকে বহুত মাছ হয়েছে। এই দেখেন কি সাইজের মাছ।
খাই দিবি না, ও মুখ দেখো একটা কেন।
এই দেখো কি বড় বড় দান্যি মাছ।
হ্যাঁ,
কত যে আপন
এই দেখেন, হ্যাঁ
দেখা না দিলে
কি বড় বড় দান্যি মাছ,
কথা হবে না।
বহুত মাছ হয়েছে। আলহামদুলিল্লাহ আজকের মতন। আল্লাহ যেন আবার কালকে দেয়।
সাদা সাদা কালা কালা ওরে রং জমেছে সাদা কালা, আমি মন পাগেলা।
এই
তোর ভিডিও করতে না, তোর গান গাইতে হবে খালি গানা, খালি গানা হলে হইতো।
খালি ও খালি গায়ে না ভিডিও করতো।
এই কি হবে?
এই দেখেন খালি দৈন্য মাছ দেখেন আজকের। আরে পায়রা মাছ,
দেখেন, ওখানে কি কি দেখেন?
ওই দেখো ওই দেখো ওই দেখো, এই ইম্পোর্টের মাল এসতেছে ইন্ডিয়ার থেকে। আমরা কাশিকাটা ভাই জোড়া খালের ভিতরে। ওই দেখেন ইন্ডিয়ার থেকে বড় জাহাজে করে মাল নেই। আর আজকের কাইন মাছ সবতে জবাই থুইছি, লাস্টের দিন একটা ভিডিও করে আপনাদের দেখাবানে।